মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হল তিন পরীক্ষার্থী আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে কালচিনির উত্তর লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হল দুয়ারসার কালচিনি ব্লকের ঘটনা মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষার ভূগোল পেপার ছিল পরীক্ষা চলাকালীন কালচিনি ব্লকের হ্যামলিংটনগঞ্জ হাই স্কুলের দুই পরীক্ষার্থী মাধবী মণ্ডল ও কাজল শাহ অজ্ঞান হয়ে পড়ে তাদের সেন্টার ছিল ইউনিয়ন একাডেমি কালচিনি গার্লস স্কুলে কালচিনি পুলিশ ও স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে কালচিনি উত্তর লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলো চিকিৎসার পর চিকিৎসাধীন অবস্থায় তারা পরীক্ষা দিচ্ছে অপরদিকে কালচিনি ব্লকের গারোপাড়া বিধানচন্দ্র হাই স্কুলের ছাত্রী ঋতিকা ওরাও পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে তার কালচিনি হিন্দি হাই স্কুলে ছিল কালচিনি পুলিশের সহযোগিতায় তাকে কালচিনির উত্তর লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসাধীন অবস্থায় পরীক্ষা দিচ্ছে সে কালচিনী ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে গ্রামীণ হাসপাতালে পরীক্ষার্থীদের জন্য বিশেষ টিম ও বেডের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন কালচিনি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শ্রীকান্ত মন্ডল এটা আমাদের ইউনিয়ন একাডেমি গার্লস স্কুলে আমরা একটা খবর পেলাম যে আমাদের যে ডে চলে ছিল এস যে একজন ছাত্র ছাত্রী এনজিওর মানে সেন্সলেস হয়ে গেছে তো আমরা যত তাড়াতাড়ি ভাবলাম যে এটাকে রিকভারি করে হসপিটালে নিয়ে আসি কারণ কি এক্সামটা খুব গুরুত্বপূর্ণ সেই জন্য আমরা তাড়াতাড়ি ওকে নিয়ে আসি হসপিটালে ভর্তি করে এখন ওর ট্রিটমেন্ট চলছে এক্সাম দেওয়ার জন্য রেডি হচ্ছে